গুড মর্নিং বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার হাজব্যান্ড, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমার ছেলের বাপ আলু জমিতে গেছে, আলু সেচার জন্যে সেচ দেওয়া লাগতেছে, একটা আলু সেচতে গেছে। আর হলো আমি শুয়েছিলাম, আমাকে ডাক দেয়নি, হ্যাঁ। তা আমি এখন ঘুম থেকে উঠে ভাবলাম যে ঠিক আছে চলো আগে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে তো সারাদিন জানি না কি কি ভিডিও শেয়ার করব। ওই প্রতিদিনের একঘেয়েমি রান্না বান্না খাওয়া দাওয়া এইগুলাই ভিডিও করা, তোমাদের সাথে শেয়ার করা। তোমরা বিরক্ত হয়ে না কেউ, কি করব বলো, আমার তো কাজই এটা। হ্যাঁ, সারা ভিডিও তো শুরু করে দিলাম, সারাদিন কি করি না করি সাথেই থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দিও, ওকে? তো সাথেই থাকো। চলো, এই যে ব্রাশ নিয়েছি, এখন ব্রাশ করব, তারপরে খাওয়া দাওয়া করবো, সাথে তাই করে দিও, ওকে? তো সাথেই থাকো। চলো, এই যে ব্রাশ নিয়েছি, এখন ব্রাশ করব, তারপরে খাওয়া দাওয়া করবো, সাথে।
তো হাত মুখ ধুয়ে এসে কটা মুড়ি মাখে নিচ্ছি, অল্প কটা মুড়ি নিচ্ছি মাখে। আর আছে এদিকে হলো চা, লাল চা আর মুড়ি। এই হচ্ছে আমার সকালকার খাবার। তো সাথেই থাকো। এই সকালকার খাবারটা খায় ছেলে বাপ গেছে বাজার, ভিয়েত গেছে, আলুর ভিয়েত, আলুর সেচ দেওয়ার জন্য গেছে। তা খাওয়া দাওয়া ওটা ছেলে বাপের কাছে যাবো, দেখি কি করছে, সাথেই থাকো।
তা আমি চা মুড়ি খাই দেয় একটা পান খাইছি, খাইয়ে ছোলের বাপের জন্য একটা পান সাজা নিচ্ছি, আসলত বান্ধে নিছি, পাক্কা গিন্নি, বুঝে পারছেন? আসলত বান্ধে নিয়ে থুয়ে এখন <clears throat> চলো বিয়ত যাই, কি করেছে বেচারা। সকালবেলা কিচ্ছু না খায় চলে গেছে, আমি ঘুমাতে আসো না, আমাকে ডাক না দিয়ে থুয়ে থায় চলে গেছে। যাই দেখি কি করছে, হবে চলো।
তো রাস্তাতে যেতে যেতে চিন্তা কোনো যেটা ক্যামেরাটা অন করে আমাকে এটকে রাস্তাঘাটগুলো না দেখাই, বুঝতে পারছেন? তো একবারে হচ্ছে রাস্তা বার হয়ে হাত পাও ঠান্ডা শীতে একেবারে জমে যাচ্ছে। তো কি কম কথাও আমার আটকে যাচ্ছে, অঙ্ক একটা ব্যাপার স্যাপার। ভাগ্য ভালো এই বুটগুলা পরে আমি বাড়াইছি, আর বুট বুট টুট লাগে বাড়াইছি দেখি আবার গাড়িওয়ালাটা, ওই যে গাড়িটা যাচ্ছে, গাড়িওয়ালাটা মনে করছে আমি কুটো যাবা চাচ্ছি, ওই জন্য গাড়ি খাড়া করেছে আমার গাড়ি তুলে নিবার জন্য। তো যাই হোক, কি আর কমও, বুঝতে পারছেন? গায়ের মানুষ তো সরল সাদা না, সাজে গুজে বাড়ালেই ইনকা করে। তো যাই হোক, চলো ভিডিও যায়, তারপর দেখা হচ্ছে।
হিন্দুর শ্রেষ্ঠ বানাচ্ছে।
এক রাত্রি কালকে দেখেছিলাম না ভুল?
হুম।
কালকে।
তো কালকে ডাঁড়ার ভিতরে ভিতরে ঢুকে দেখেছেন তুমি?
ওই সারা ভুল হতলাইছে।
তুমি শনিবারে হাটেতে বিষ নিয়ে আসলে না? ধরো এটা নিয়ে যাও, এদিকে হাঁটে আসো, নিয়ে যাও এটা।
দেবো তাই। তাস দেখো ইন্দুর কি অবস্থা করেছে, আমাকে ইন্দুরে কি ফেটে যায়।
সে কতগুলো আলু পাইছো? কতগুলো পাইছো আলু?
মেলা।
তো কে আবার নিয়ে যাবে আলু?
না, আধা কেজি মতো না, ওই দুটো চলে গেল, আটটা কিরা গেল। আমি
সুরে ঠিকই তো তাহলে।
ঠান্ডা হবে কিনা শুনলে না।
আলুর জমিত এত ইন্দুর লাগা লাগিছে, ইন্দুর লাগে তামান জমি একেবারে চষে ফেলাইছে। মানে মাথায় হাত পড়ে গেছে, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, এই যে পানি সেচলো, পানি দিল আলুত। আসে বসে আছে না অনেকক্ষণ ধরে থাকা থাকে পানি দেওয়া হয়েছে। এখন চলো বাড়ির যাই, সকালবেলা না খায় আইছে, চলো বাড়ির যাই কি খাবার দেওয়া যায়। রান্না বাড়া কিছু করিনি, আমি চলে আসছি, চা মুড়ি খাই দেয়। চলো বাড়ির যাই, যাই কি করা যায় দেখা যাক, সাথেই থাকো। তো বিয়েতে আসা রাতে না ভাত আসলে ভাত কোনা গরম করে ছেলে বাপু খাবার দিছে, দিয়ে তুই আমি পানি গরম করে নিয়ে আসে কাপড় কাচতে বসে গেছি। আমার ঘরে এটকে পানিতে এত আয়রন রে ভাই, কি এরকম আয়রনের জ্বালাতে শান্তি পানো না। এক গরম পানি করে কাপড় চোপড় না ধুলে একেবারে কাপড়ের ইয়া হয়ে যায়, লাল হয়ে যায় কাপড়, সাদা কাপড় তো আরও। তো ওই ভোরবেলা উঠে গেছে, তো লুঙ্গি জ্যাকেট যত যত এমন কিছু গা ধুয়ে মাখে নিয়ে এসে। ওই ভোরবেলা গেছে, তো ভোরবেলা রোদ নাই কিছু নাই, তো ওই সময় তো খুলেও ধোয়া পারবো না জ্যাকেট ম্যাকেট, কে বলে না রোদের সিটায় ফোটা উঠেছে, যদি কাপড়গুলো শুকায় আল্লাহ আল্লাহ করে, বুঝে পাইছেন? দোয়া করো তো সবাই রোদ যেন উঠে। তো কাপড় চোপড় ভিজে ভাজে নিয়ে থেকে আসে গিয়া করেছি, কলে পানি ধুবা নিয়ে আসি, হাত পা আমার বড় হয়ে যাচ্ছে রে ভাই কাপড় ধুতে ধুতে, বুঝতে পারছেন? কি যে কষ্ট, কষ্ট শেষ নাই। তো চলো গোসল মোসল করে আসে, তারপর দেখা হচ্ছে।
তো গোসল শেষ করে আসে আর ক্যামেরা অন করিনি, তাড়াহুড়ো করে দুপুর হয়ে গেছে। সকালবেলা উঠে ভিয়ত গেলাম, ভিয়ত থেকে আসে ছেলে বাপে কোনো মতে খাবার টাবার দিয়ে থুয়ে তারপরে হলো হচ্ছে আমার হাতের কাজকাম করে শেষ করে থুয়ে তাড়াহুড়া করে আসে রান্না বাড়া করেছি। তাই রান্না বাড়া শেষ করেছি, করে সব কিছু গোছ গাছ করে থুয়ে হচ্ছে ক্যামেরা অন করলাম। চলো কী কী রান্না বাড়া করলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো আজকে কি কি রান্না বাড়া করনো এই দেখো, এটাতে আছে শাক ভাজি, তারপর আছে সিম ভাজি, তারপর আছে হলো এটা টমেটোর ডাল। আর অবশ্যই শাক ভাজা হলে লেবু ছাড়া আমার ছেলের বাপে চলে না, তাই লেবু এটা। আর এটা আছে ভাত। ঠিক আছে, চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথেই থাকো। তো ভাত পানি খাওয়া দাওয়া কিছুক্ষণ বসা আসনো, বসে থাকতে থাকতে আবার হচ্ছে চিন্তা করলো যে বেলা গিয়েছে তো রোদ কমে আসছে, তাহলে কাপড়গুলা খাঁচা খুঁচে রোদত নাড়ে দিছ না, ভিউত নিয়ে যায় নাড়ে দিছি। কারণ হলো বাড়ির আশপাশ কোটা রোদ নাই যাই গেছে, ওই জন্য ভিউত যায় কাপড় নাড়ে দিয়ে আসুন, কাপড়গুলা নিবা যাচ্ছি, সাথেই থাকো। কাপড় চোপড় নাড়া দিয়ে থুয়ে হলো আর যেলা কাপড় চোপড় আসলে ওলা গোছ গাছ করে থুয়ে থাকে হলো শুতে আসনো থাকে থাকে মোবাইলে ভিডিও এডিট করছো করতে করতে রাত্রে 9টা বাজে গেছে। কোন সময় আমি তো বুঝাই পাইনি। ছেলের বাবা এসে কছে যে ক্যারে ভাত খাওয়া দিবি না কি না খেলে থুবিন রাত্রেবেলা, চিন্তা ভাবনা কি। তো ওই জন্য রুটি করবা বসে গেছি, ভাত আবার অল্প আসলো, ওই জন্য রুটি করবা বসেছি, বসে রুটি ভাজছি। আমার কাছে না রুটি ফুলবাই চায় না, বুঝা পারছি না, আমি না রুটি ভাজাই পারি না ঠিক মতন করে। তা আজকে আবার কেঙ্কা করে জানি জাদু হয়ে গেল নাকি, ভিডিও করেছি তাই নাকি, আমার রুটি কি সুন্দর করে ফুলেছে দেখেছেন, ফুলকো ফুলকো রুটি হয়েছে আজকে। আমি সব রান্না বাড়া করে পারি, কোনো সমস্যা হয় না, কিন্তু এই রুটি ভাজবার জন্য যখনই আসবো তখনই আমার কি না কি হয়ে যায়, রুটি ফুলবাই চায় না আমার কাছে।
তো রুটি ভাজা হয়ে গেলে খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদের সামনে আসে কথা বলছি, হবে? সাথেই থাকো ততক্ষণ।
অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আনো, কারণ বিকেলবেলা হচ্ছে কাপড় চোপড় তুলে নিয়ে এসে গোছ গাছ করে ভিজে কাপড়গুলো একটাও শুকায়নি। কারণ হলো রোদ নাই, কিছু নাই, তো শীতের দিনের বেলা নিয়ে আসে ঘরে মেলে টেলে দিয়ে থুয়ে হচ্ছে থুয়ে ফোনেতে একটু কাজ আসলো, ওই কাজগুলো করছিল ল্যাপের ভিতর বসে বসে কাজ করতে করতে কখন যে রাতে 9টা বাজে গেছে বুঝাই পারিনি কো। তো রাত্রে 9টার সময় আসে ছেলে বাপ কাছে খাওয়া দেও, আমার খাওয়া দেবা যায় দেখছি ভাত অল্প আছে, কি জন্য দুপুরে কিংকা করে যে ভাতের চাউল দিছি আমার মনেই নাই, বুঝাই পাইনি। তে ভাত অল্প আছে, একজন আর খাওয়া হবে। তা আমার তো বাবা ভাত ছাড়া এক সন্ধ্যা চলবে না, কি জন্য আমাকে যা মন চায় তাই খাওয়া দাও, আমাকে এক মুঠ ভাত দিলেই আমি একেবারে খুশি। তো যাই হোক, ওই জন্য চিন্তা করনো ছেলে বাপু কোনো যে মিচ্ছা না বসো আর রুটি করি, দু চারটা রুটি করে দিয়েছি, খাও তুমি। ওক তিন বেলা রুটি দিলাম, ওই তিন বেলায় খাবে রুটি। তো এই তো রুটি মুটি করে নিয়ে আসে খিলে ছেলে বাপু খিলানো, খিলে দিলে আমি ভাত খাইছি, খাইয়ে দিয়ে বসেছি। রাত্রে 11টা বাজে গেছে, চিন্তা করা যায়, রাত 11টা বাজে গেছে। তো যাই হোক, এই রাত্রেবেলা আবার কি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, থেকে এই ভিডিওটা হচ্ছে শেষ করছি। যে তোমরা সবাই ভালো লাগলে ভিডিওটা হচ্ছে একটা শেয়ার করে দিও, লাইক দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি জন্য পরবর্তীতে আমি যদি ভিডিও ছাড়ি তাতে যেন তোমরা আমার ভিডিও দেখা পান। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে। টাটা।